আমানুদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখল হয়ে যাও। খবরদার খবরদার, তোমাদের যে প্রকাশ্য শত্রু, যে দুশ্মন শয়তান, যে এতক্ষণ আপনারাকে বুঝালাম, আপনার আনাচে কানাচে আপনার মতন মানুষের রূপে অনেক শয়তান দাঁড়িয়ে রয়েছে এই মজলিসে, অনেক শয়তান স্টেজে আসেনি, অনেক শয়তান এখানে ওখানে আড্ডা মারছে, এরা হলো শয়তান। রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, খবরদার শয়তানের পায়ে তোমরা পা দিবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেন এই শয়তানেরাই হচ্ছে তোমাদের জন্য চিরশত্রু। বাপজান আমার, ভাইজান আমার, আমি যে হাদিস পড়েছি, আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা বর্ণকারী, ইন্নাল ইসলাম বাদা গারিবান সায়াউদু কামা বাদা। বাপজান আমার, ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলাম এসেছিল মক্কার প্রথমে যারা পরন্নভোজী দরিদ্র গরিব পূর্ণ পূর্ণ অত্যন্ত বর্ণ শ্রেণী যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, তারা ইসলাম মেনে দেয়নি। প্রথমে যারা মেনে দিয়েছে গরিব লোকেরা মেনে দিয়েছে। এজন্য নবী বলছেন ইন্নাল ইসলাম বাদা গরিবান, ইসলাম শুরু হয়েছে কমজোরের হাতে, গরিবের হাতে, সায়াউদু কামা বাদা, এবং কমজোরের হালাতেই আবার ফিরে যাবে। কেন? যে আমার মতন আপনার মতন মুসলমানেরা, আমার মতন আমার মতন যুবকেরা, আমার মতন আপনার মতন মা এবং বোনেরা রাস্তাতে এখানে ওখানে আড্ডাবাজি করে এরা টাইম কাটতে দেবে, ইমানকে আশ্রয় দেবে না, ইমানকে প্রশ্রয় দেবে না। গরিব মানুষেরা, দরিদ্র মানুষেরা এরাই কি করবে? ইসলামকে প্রশ্রয় দেবে। ফাতুবা লিল গুরাবাই, এজন্য নবী বলছেন যারা গরিব, যারা দরিদ্র রয়েছে তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। কেন? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ইসলামকে মাননেওয়ালা, ফলো করনেওয়ালা গরিব এবং দরিদ্র শ্রেণীর করে পাওয়া যায়। তারপরে হাদিসে বলছে ইন্নাল ঈমানা লা ইয়ারজুল মাদিনাতে, বাপজান এবং ভাইজান, ঈমানটা এমনভাবে চলে যাবে, এমনভাবে সামটে যাবে যে মতো ঈমান এখানে ওখানে আশ্রয় চাইবে। চায়ের দোকানে চায়ের দোকানে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ আজান শুনতে পাবেন, তারপরেও মোবাইলের আপনার টিভির রিমোট বন্ধ হবে না, টিভির আওয়াজ কমাবেন না, আর কমিয়ে দোকানেই বসে থাকবেন। ইমান চাইবে যে আমাকে আশ্রয় দেখ, তথাপিও আপনার মতন আমার মতন মুসলমানেরা ইমানকে আশ্রয় দেবে না, ইমান এখানে ওখানে ঘুরে বেড়াবে। ইমান যখন বইমুখ হয়ে যাবে, ইন্নাল ইমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতে, ইমানগুলো এই শাহপুর থেকে, হরিশনপুর থেকে, কোমরপুর থেকে, হরিশনপুর, শামসি, মালদা, ভারতবর্ষ থেকে বইমুখ হয়ে ফিরে চলে যাবে মদিনা। কেমনভাবে যাবে? আল্লাহ রসুল বলছেন কামা তারেজুল হাইয়াতো ফি জোহরেহা, যে মতো একটা সাপ তার খাল থেকে, তার বিল থেকে যখন বেরিয়ে মানুষের আনাগোনা পায়, মানুষের যেমনি আওয়াজ পায় তেমনই বইমুখ হয়ে আহার না করে খালের ভিতরে ঢুকে যায়, তেমনই একজন মানুষের কাছে যখন ইমান আশ্রয় চাইবে, ইমান মানুষেরাকে আশ্রয়, মানুষেরা ইমানকে আশ্রয় দেবে না, মানুষ ইমানকে বইমুখ করে দেবে, তখন ইমান বইমুখ হয়ে মদিনার দিকে চলে যাবে। বাপজান আমার, ভাইজান আমার, এখান থেকে আমি বুঝাতে চাইলাম এটাই যে যারা যারা এই কোরআনের মজলিসকে, কোরআনের অনুষ্ঠান থেকে মুখকে ফিরিয়ে নেন, তাদের জীবন কখনো শান্তি হতে পারে না, অভাব অনটন লেগেই থাকবে।
আমা আলাইনাল বালাগ, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আমি একটা দোয়া বলবো, আমার সাথে সাথে দোয়াটা সবাই বলুন, শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমিন বলুন আপনার, আমিন। আমি দাম ছাড়বো, আমিন বলবেন। ওয়াল আহইয়াই ওয়াল আমওয়াত ওয়াল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুবিহিম। আল্লাহুম্মা আলআন আহলাল কিতাব ওয়াল কাফারা আল্লাযিনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া ফাররিক জামাআহুম ওয়া শাত্তিত সামলাহুম। আল্লাহুম্মা আলাইকা কুফফার আল হিন্দ, আল্লাহুম্মা আলাইকা জালিমুল হিন্দ, আল্লাহুম্মা আলাইকা ওয়াজির আল হিন্দ, আল্লাহুম্মা আলাইকা রাইসাল হিন্দ, আল্লাহুম্মা আলাইকা ওয়াসিম রিজবি, আল্লাহুম্মা আলান আলা ওয়াসিম রিজবি। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামনা, আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান যালামানা। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনজাল মুস্তাযিফিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা আনজা মুসলিমি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনজা মুসলিমিল হিন্দ, আল্লাহুম্মা আনজা মুসলিমি কাশ্মীর। আল্লাহুম্মা হাসিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা ওয়ানজিল বিহি বাসাকা আল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া।